আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য কুমে তি সেন্তি, কুমে তি সেন্তি, বাংলা অর্থ তুমি কেমন অনুভব করছো। ইংরেজিতে how do you feel. Italian বাক্য মি সেন্তো বেনে, মি সেন্তো বেনে, বাংলা অর্থ আমি ভালো অনুভব করছি। ইংরেজিতে I feel good. ইতালিয়ান বাক্য মি সেন্তো মালে, মি সেন্তো মালে, আমার খারাপ লাগছে। ইংরেজিতে I feel bad. ইতালিয়ান বাক্য সোনো ফেলিচে, সোনো ফেলিচে, বাংলা অর্থ আমি খুশি। ইংরেজিতে I am happy. ইতালিয়ান বাক্য সোনো ত্রিস্তে, সোনো ত্রিস্তে, বাংলা অর্থ আমি দুঃখিত। ইংরেজিতে I am sad. ইতালিয়ান বাক্য সোনো আর্রাবিয়াতো, সোনো আর্রাবিয়াতো, বাংলা অর্থ আমি রাগান্বিত। ইংরেজিতে I am angry. ইতালিয়ান বাক্য সোনো স্তানকো, সোনো স্তানকো, বাংলা অর্থ আমি ক্লান্ত। I am tired. ইতালিয়ান বাক্য সোনো প্রেওকুপাতো, সোনো প্রেওকুপাতো, বাংলা অর্থ আমি চিন্তিত। ইংরেজিতে I am worried. ইতালিয়ান বাক্য উ পাওরা, উ পাওরা, বাংলা অর্থ আমি ভয় পাচ্ছি। ইংরেজিতে I am afraid. ইতালিয়ান বাক্য সোনো এমোসিওনাতো, সোনো এমোসিওনাতো, বাংলা অর্থ আমি উত্তেজিত। ইংরেজিতে I am excited. ইতালিয়ান বাক্য সাই ফেলিচে, সাই ফেলিচে, বাংলা অর্থ তুমি কি খুশি। ইংরেজিতে are you happy. ইতালিয়ান বাক্য নন প্রেওকুপার্তি, নন প্রেওকুপার্তি, বাংলা অর্থ চিন্তা করো না। ইংরেজিতে don't worry. ইতালিয়ান বাক্য তুত্তু আন্দ্রা বেনে, তুত্তু আন্দ্রা বেনে, বাংলা অর্থ সব ঠিক হয়ে যাবে। ইংরেজিতে everything will be fine. Italian শব্দ ক্যালমাতি, ক্যালমাতি, বাংলা অর্থ শান্ত হও। ইংরেজিতে কাম ডাউন। ইতালিয়ান শব্দ রিলাসাতি, রিলাসাতি, বাংলা অর্থ আরাম করো। ইংরেজিতে রিল্যাক্স।
ইতালিয়ান বাক্য è una bella giornata, è una bella giornata Bangla অর্থ আজ একটা সুন্দর দিন। ইংরেজিতে it's a beautiful day. Italian বাক্য ti voglio bene, ti voglio bene Bangla অর্থ আমি তোমাকে ভালোবাসি। ইংরেজিতে I care for you. Italian বাক্য ti amo, ti amo Bangla অর্থ আমি তোমাকে ভালোবাসি, রোমান্টিক। ইংরেজিতে I love you. ইতালিয়ান বাক্য mi manchi, mi manchi Bangla অর্থ আমি তোমাকে মিস করি। ইংরেজিতে I miss you. Italian বাক্য anche tu mi manchi, anche tu mi manchi Bangla অর্থ আমিও তোমাকে মিস করি। ইংরেজিতে I miss you too. Italian বাক্য è una sorpresa, è una Bangla অর্থ এটা একটা চমক। ইংরেজিতে it's a surprise. ইতালিয়ান বাক্য che bello, che bello Bangla অর্থ কি চমৎকার। ইংরেজিতে how beautiful, আশ্চর্যজনক বাক্য। ইতালিয়ান বাক্য che peccato, che peccato Bangla অর্থ কি দুর্ভাগ্য। ইংরেজিতে what a pity. ইতালিয়ান বাক্য è divertente, è divertente Bangla অর্থ এটা মজার। ইংরেজিতে it's fun. ইতালিয়ান বাক্য mi annoio, mi annoio Bangla অর্থ আমি বিরক্ত হচ্ছি। ইংরেজিতে I am bored. ইতালিয়ান বাক্য sei fantastico, sei fantastico Bangla অর্থ তুমি দারুণ। ইংরেজিতে you are fantastic. ইতালিয়ান বাক্য sei gentile, sei gentile Bangla অর্থ তুমি ভদ্র। ইংরেজিতে you are gentle. ইতালিয়ান বাক্য sei simpatico, sei simpatico Bangla অর্থ তুমি বন্ধু সুলভ। ইংরেজিতে you are friendly. ইতালিয়ান বাক্য non sei divertente, non sei divertente Bangla অর্থ তুমি মজারও নও। ইংরেজিতে you are not funny. Italian বাক্য ti rispetto, ti rispetto Bangla অর্থ আমি তোমাকে শ্রদ্ধা করি। ইংরেজিতে I respect you. ইতালিয়ান বাক্য sono deluso, sono deluso Bangla অর্থ আমি হতাশ। ইংরেজিতে I am disappointed. ইতালিয়ান বাক্য sono confuso, sono confuso Bangla অর্থ আমি বিভ্রান্ত। ইংরেজিতে I am confused. ইতালিয়ান বাক্য mi sento solo, mi sento solo Bangla অর্থ আমার একা লাগছে। ইংরেজিতে I feel lonely. ইতালিয়ান বাক্য Non mi sento bene, non mi sento bene Bangla অর্থ আমার ভালো লাগছে না। ইংরেজিতে I don't feel well. Italian বাক্য ti capisco, ti capisco Bangla অর্থ আমি তোমাকে বুঝি। ইংরেজিতে I understand you. Italian বাক্য non ti capisco, non ti capisco আমি তোমাকে বুঝি না। ইংরেজিতে I don't understand you. Italian বাক্য ripeti per favore, ripeti per favore Bangla অর্থ অনুগ্রহ করে আবার বলো। ইংরেজিতে প্লিজ রিপিট। ইতালিয়ান বাক্য parla più lentamente, parla più lentamente Bangla অর্থ একটু ধীরে বলো। ইংরেজিতে স্পিক মোর স্লোলি। ইতালিয়ান বাক্য è nuvoloso, è nuvoloso Bangla অর্থ আকাশ মেঘলা। ইংরেজিতে it's cloudy. Italian বাক্য puoi aiutarmi, puoi aiutarmi Bangla অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। ইংরেজিতে can you help me. Italian শব্দ certamente, certamente Bangla অর্থ অবশ্যই, নিশ্চয়ই। ইংরেজিতে সার্টেনলি, শিওর। ইতালিয়ান শব্দ volentieri, volentieri Bangla অর্থ আনন্দের সঙ্গে। ইংরেজিতে উইথ প্লেজার। ইতালিয়ান বাক্য non c'è problema, non c'è problema Bangla অর্থ কোনো সমস্যা নেই। ইংরেজিতে নো প্রবলেম। ইতালিয়ান বাক্য non lo so, non lo so Bangla অর্থ আমি জানি না। ইংরেজিতে I don't know. Italian শব্দ forse, forse Bangla অর্থ হয়তো। ইংরেজিতে মেবি। ইতালিয়ান শব্দ vediamo, vediamo Bangla অর্থ দেখা যাক। ইংরেজিতে let's see. Italian শব্দ davvero, davvero Bangla অর্থ সত্যি। ইংরেজিতে রিয়েলি। ইতালিয়ান শব্দ sicuro, sicuro Bangla অর্থ নিশ্চিত। ইংরেজিতে are you sure. Italian শব্দ è vero, è vero Bangla অর্থ এটা সত্যি। ইংরেজিতে it's true. Italian বাক্য non è vero, non è vero Bangla অর্থ এটা মিথ্যা। ইংরেজিতে it's not true. Italian বাক্য cercare lavoro, cercare lavoro Bangla অর্থ চাকরি খোঁজো বা চাকরি খোঁজা। ইংরেজিতে to look for a job. Italian বাক্য devo vestirmi, devo vestirmi Bangla অর্থ আমাকে পোশাক পরতে হবে। ইংরেজিতে I need to get dressed.
ইতালিয়ান বাক্য non lo so, non lo so Bangla অর্থ আমি জানি না, ইংরেজিতে I don't know. Italian শব্দ কাপিস্কো, কাপিস্কো বাংলা অর্থ আমি বুঝতে পারছি, ইংরেজিতে I understand. Italian বাক্য পার্লি ইংলেজে, পার্লি ইংলেজে বাংলা অর্থ আপনি কি ইংরেজি বলেন, ইংরেজিতে do you speak English. Italian বাক্য নন কাপিস্কো, নন কাপিস্কো বাংলা অর্থ আমি বুঝতে পারছি না, ইংরেজিতে I don't understand. Italian বাক্য নন কাপিস্কো, নন কাপিস্কো আমি বুঝতে পারছি না, don't understand. Italian বাক্য ইস্তু আরিবান্দু, তু আরিবান্দু, ইস্তু আরিবান্দু বাংলা অর্থ আমি আসছি, ইংরেজিতে I am on my way. Italian বাক্য সাই প্রন্তো, সাই প্রন্তো বাংলা অর্থ তুমি প্রস্তুত, ইংরেজিতে are you ready. Italian বাক্য আনদিয়ামো ইনসিএমে, আনদিয়ামো ইনসিএমে বাংলা অর্থ চলো একসাথে যাই, ইংরেজিতে let's go together. Italian বাক্য কুয়ান্তো কোস্তা, কুয়ান্তো কোস্তা বাংলা অর্থ এর দাম কত, ইংরেজিতে how much does it cost. Italian বাক্য এ ত্রুপ্পো কারো, এ ত্রুপ্পো কারো বাংলা অর্থ এটা অনেক দাম, ইংরেজিতে it's too expensive. Italian বাক্য এ একোনমিকো, এ একোনমিকো বাংলা অর্থ এটা সস্তা, ইংরেজিতে it's cheap. Italian বাক্য লো প্রেন্দো, লো প্রেন্দো বাংলা অর্থ আমি এটা নিচ্ছি, ইংরেজিতে I will take it. Italian বাক্য ho bisogno di un aggiornamento, ho bisogno di un aggiornamento Bangla অর্থ আমার আপডেট দরকার, ইংরেজিতে I need an update. Italian বাক্য grazie per la collaborazione, grazie per la collaborazione Bangla অর্থ সহযোগিতার জন্য ধন্যবাদ, ইংরেজিতে thank you for the cooperation. Italian বাক্য বুওনা ফরচুনা, বুওনা ফরচুনা বাংলা অর্থ শুভকামনা, ইংরেজিতে গুড লাক। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।